শ্রমিক নিয়োগকে ঘিরে দুই প্রাক্তন কাউন্সিলরের দ্বন্দ্ব, ধুন্ধুমার পরিস্থিতি দুর্গাপুরের এবিএল টাউনশিপে। ঘটনাস্থলে যায় police. গুরুতর আহত অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি দলেরই দুই কর্মী। দুর্গাপুরের ২৬ নম্বর ওয়ার্ডের এবিএল টাউনশিপে রয়েছে তৃণমূল শ্রমিক সংগঠনের কার্যালয়, যেখানে দলীয় কাজকর্ম হয়, শ্রমিকদের কাজকর্ম নিয়েও আলোচনা হয়। বর্তমানে এসআইআর নিয়ে কাজ চলছে। রবিবার রাতেও সেই সব নিয়েই আলোচনা চলছিল। তখনই শুরু হয় গন্ডগোল। অভিযোগ, বাঁশ, লাঠি, সোটা, ইট নিয়ে চলে দুই পক্ষের লড়াই। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে নিয়ন্ত্রণে আনতে পুলিশকেও বেগ পেতে হয়। ২৬ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দীপেন মাঝির অভিযোগ, সুভাষপল্লীর দলীয় কার্যালয়ে এসআইআর এর কাজ করছিলেন, আর তখনই খবর যায় গন্ডগোল চলছে শ্রমিক সংগঠনের কার্যালয়ে। মূল কারণ, ২৫ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলরের অনুগামী রঞ্জিত পণ্ডিতের নেতৃত্বে বহিরাগতদের কারখানায় নিয়োগ নিয়ে আলোচনা হচ্ছিল। কিন্তু কয়েকদিন আগেই এলাকার বেশ কয়েকজন ছেলেকে বেসরকারি কারখানায় কাজ থেকে বসিয়ে দেওয়া হয়। তারা এবং দীপেন মাঝির কিছু ছেলেরা শ্রমিক সংগঠনের কার্যালয়ে গিয়ে প্রতিবাদ করে। তখনই রঞ্জিত পণ্ডিতের লোকজন নাকি লাঠি সোটা ইট দিয়ে হামলা চালায়। পাল্টা দীপঙ্কর লাহার অনুগামী রঞ্জিত পণ্ডিতের অভিযোগ, এসআইআর এর কাজ করছিলেন, তখনই ২৬ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দীপেন মাঝির লোকজন চড়াও হয়। এদিকে কটাক্ষ করে জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, বিধানসভা নির্বাচনের দিন যত এগোচ্ছে ততই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বাড়ছে। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।